আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত বাড়ি টু জাতের লম্বা পটল। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো অবস্থা, খুব ভালো আলহামদুলিল্লাহ।
পটল তো দেখতেছি খুব ঢকের পটল হয়েছে,
ভাই আসলেই এই বাড়িটু পটল দেখেন মনে হচ্ছে যে সাজায় থোয়া হয়েছে, কিন্তু এই পটলগুলান ভাই এত ধরে যে আসলে না চোখে না দেখলে আসলে মানুষে বিশ্বাস করানো যাবে না, হয়তো বা ভাবতেছে ইডিয়েট করা।
সাজাই তো হয়েছে, আসলে বিশ্বাস করার মতো না।
এই দেখেন চারা এর সাথে কিন্তু লাগিয়ে আছে সব।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এইটা কত দিয়ে দেখেন, দেখেন গোটা জমিতেই মনে করেন যে একই রকম পটল।
পটল আর পটল পড়ে আছে,
এই দেখেন, এই দেখেন খালি পটল আর পটল।
একই রকম পটল পড়ে আছে,
এই দেখেন, এই দেখেন এখানে কি অবস্থা দেখেন, যে 18 মণ পটল যে এক 33 শতাংশের জমি বিঘা, এই এক বিঘা জমি থেকে যে পটল উঠবে এমনি এমনি উঠবে না ভাই।
এমনি এমনি উঠবে না।
এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পটলের সাইজ দেখেন ভাই।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই জাতের পটলের চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।